আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে গারারা থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন, একদম নিউ একটা ডিজাইন গারারার ভিতরে আসছে, তাই না? আচ্ছা, তো শ্রুতি হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, এগুলো হচ্ছে ভাইরা মূলত হোলসেলার, বাট ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, শ্রুতি দেখাবে গারারাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড়টা মাইক্রো স্টিচ জর্জেট, এটা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট, তাই না? এ হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন ঘাড়াটায় প্রচুর ঘের, মাশাআল্লাহ অনেক বেশি ঘের থাকবে।
হ্যাঁ, সেম প্রিন্ট থাকবে, অনেক ঘের থাকবে, অনেক ঘের।
এটা জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে, ব্যাকে সেম প্রিন্ট থাকবে।
এটা ফ্রন্টে এবং ব্যাকে দুই সাইডে সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
ওকে,
এটার সাথে একটা ওড়না পেয়ে যাবে
এই হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস কত ভাই এটার?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, কালার কি একটাই?
হ্যাঁ, এটার একটাই কালার,
একটাই কালার। গারার ভিতর কয়টা ডিজাইন আসছে?
গারার মধ্যে একটা আসছে আপাতত, সামনে আরো আসবে।
একটাই আসছে।
এখন ডিজাইন
আচ্ছা, এখন দেখাবো একদম কারচুপি মিরর কাজ করা, এটা সম্পূর্ণ কাজ, স্লিভসে টার্সেল করা আছে, আর এটার প্যানেলেও কিন্তু ঝুল দেয়া থাকবে, ঠিক আছে?
অসম্ভব সুন্দর একটা প্রিন্ট এটা।
এটা প্লাজো, তাই না?
হ্যাঁ,
এ হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট, ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এখানে কিন্তু টার্সেল দেয়া আছে, খুব সুন্দর। এটা হাতায় লেস করা, এটা হচ্ছে প্যানেলটা। এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও নিচে কিন্তু হচ্ছে লেচার করা আছে, এটা একদম মাখন একটা কালেকশন। এটা হবে প্লাজো। আর একটু খেয়াল করবেন ভাইয়াদের কিন্তু ড্রেসের কোয়ালিটি একদম হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম পাবেন, তাদের কালার শাইনটা দেখলেই বুঝতে পারবেন। চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ,
শর্টস, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা একদম নিউ কালেকশন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, টার্সেল দেওয়া আছে, স্লিভসে কাজ। আর এই হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন, ওনাটা হবে পাঁচ হাতের একদম। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
কালার একটাই, তাই না?
কালার একটাই। চোদ্দশো পঞ্চাশের আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশের আর একটা ডিজাইন, এটা দেখেন, এটা টার্সেল করা, খুব সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে এটার প্লাজোটা, খুব সুন্দর একটা প্লাজো কিন্তু, ওনাটা দেখাই, খুব সুন্দর। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আসলে এই আজকে যা দেখাবো সবগুলো কিন্তু আপুদের নিতে ইচ্ছা করবে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু এখানে টার্সেল করা ডিজিটাল প্রিন্টের ভিতর, এটা মাইক্রো স্টিচ জর্জেট, তাই না?
হ্যাঁ,
এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম লাইফ টাইম গ্যারান্টি।
এগুলো ডিজিটাল প্রিন্ট, কখনোই কালার যাবে না।
এটা হচ্ছে ওড়না, তেরোশো পঞ্চাশ, মানে এখন যা দেখাবেন সব তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, সব তেরোশো। এগুলো হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা ক্রিম কালারের ভিতরে গোলাপ চেরি ডিজাইনটা, এটা একদম হিট।
কন্ট্রাস্টে প্যান্টটা পাবেন, প্লাজো কাট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু খুচরা মূল্য তেরোশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে। এটা টার্সেল করা, নিচে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে টার্সেল করা হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, আর এটার প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। এই হচ্ছে প্যান্ট, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, জর্জেট। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ, মানে অনলাইন ভাইরাল যত ড্রেস আপনারা চান অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইলে।
তেরোশো পঞ্চাশ টাকা।
তাদের কাছে হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এইটা হচ্ছে এটার প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা লেমন কালারের ভিতরে মাথা নষ্ট একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। লেমন কালারের ভিতরে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়না। সবগুলো ড্রেসের একদম ডিটেলস পিক কিন্তু আপনারা তাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, পপস লাইফস্টাইল। নিত্য নতুন ডিজাইন চাইলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, এটাও খুব সুন্দর। তাদের কোয়ালিটিগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এটা দুবাই চেরি, এটা চেরি জর্জেটের ভিতরে পাবেন, এটাও তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা চেরি জর্জেটের মধ্যে। তেরোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা ঝুমকা প্রিন্ট করা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। ওকে, এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়না, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এইটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্ট করা, মাথা নষ্ট একটা ডিজাইন, সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়নাটা, তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন, কলকা প্রিন্টের ভিতরে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়না, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এটা ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।